দ্বিতীয় দফার ভোট 26শে এপ্রিল অর্থাৎ শুক্রবার, আর তার আগে আজ ফের বঙ্গে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী amit shah। আজ তার দুটি কর্মসূচি রয়েছে, একটি উত্তর দিনাজপুরে এবং অন্যটি মালদায়। মালদায় প্রথম তার কর্মসূচি মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী তার শ্রীরূপা মিত্র চৌধুরী, তার সমর্থনে তিনি রোড শো করবেন ইংরেজবাজারে এবং তার পরেরটা রয়েছে রায়গঞ্জে তার সভা রয়েছে। আমরা প্রথমেই কথা বলবো আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিকের সঙ্গে। শিবাশিস এই মুহূর্তে মালদায় রয়েছে, সরাসরি চলে যাচ্ছি শিবাশিসের কাছে। শিবাশিস, amit shah তিনি তৃতীয়বারের জন্য রাজ্যে এলেন। আমরা জানি যে দার্জিলিং তিনি পৌঁছতে পারেননি ঠিকই, কিন্তু দ্বিতীয়বার তিনি রাজ্যে এসেছিলেন শিলিগুড়ি পর্যন্ত, আবহাওয়া খারাপের জন্য তিনি যেতে পারেননি, কিন্তু আজকে তার দুটো কর্মসূচি রয়েছে এবং প্রথমটাই মালদায় তার রোড শো রয়েছে। শিবাশিস।
একদমই তাই বৃষ্টি, দেখো শুরুতেই বলে রাখি যে প্রথমে আমরা জানি সুকান্ত মজুমদারের হয়ে তিনি প্রচার করেছিলেন এবং সেই মঞ্চ থেকে মালদা উত্তরের প্রার্থীরও প্রচার সেরেছিলেন amit shah। দার্জিলিং এর প্রচার করতে গিয়ে আবহাওয়ার কারণে তিনি দার্জিলিং পৌঁছতে পারেননি, কিন্তু শিলিগুড়ি থেকে তিনি অডিও বার্তা দিয়েছিলেন। কাটিহার পৌঁছে তিনি ফোনে দার্জিলিং বাসিন্দাদের অডিও বার্তা দিয়েছিলেন। এবার তৃতীয় প্রচারে তৃতীয় দফায় যে মালদা দক্ষিণ আসনে ভোট, সেই মালদা দক্ষিণ আসনে শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে কিন্তু amit shah আসছেন প্রচার করতে। আজকে আমি দাঁড়িয়ে রয়েছি মালদার ইংলিশ বাজারের একেবারে মালদা পোস্ট অফিসের সামনে। সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে তারপর এই যে গাড়িটা রয়েছে, আমার ক্যামেরা প্রতিনিধি ভগবান শাহকে বলবো যে গাড়ির ছবিটা দেখাতে। এই গাড়িতেই কিন্তু রোড শো করবেন amit shah, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই গাড়িতে শ্রীরূপা মিত্র চৌধুরীকে সঙ্গে নিয়ে তিনি কিন্তু এখান থেকে রবীন্দ্রনাথের মূর্তি পর্যন্ত যাবেন, অর্থাৎ 1 কিলোমিটার মতো পথ তিনি যাবেন এবং 1 কিলোমিটার মতো পথ তার কিন্তু আজকে রোড শো করার কথা মালদা টাউনে। এই মালদায় রাজনৈতিকভাবে যেখানে যেখানে ত্রিমুখী লড়াই চলছে, কারণ একদিকে যেমন গনিখান গড়ে কংগ্রেস রয়েছে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস রয়েছে এবং আজ এই বিজেপি অর্থাৎ শ্রীরূপা মিত্র চৌধুরী সেখানে রয়েছে। ফলে ত্রিমুখী লড়াইয়ের এই মালদা দক্ষিণে সেখানে আজকের এই প্রচার, amit শাহের প্রচার, এবং amit shah সেখানে আসছেন শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে প্রচার স্বার্থে। এবং যে ত্রিমুখী লড়াই চলছে তাতে বিজেপি প্রার্থীকে কিছুটা এগিয়ে দেওয়ার লক্ষ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কিন্তু আজকের এই রোড শো, আজকের এই মেগা প্রচার। বৃষ্টি।
অনেক ধন্যবাদ শিবাশিস তোমাকে। এবং এই মালদার পরই তিনি চলে যাবেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জে, সেখানে তার সভা রয়েছে।